ইসলামপুর কিষাণ মান্ডিতে সরকারি ধান ক্রয় কেন্দ্রে বিক্ষোভ। কুইন্টাল প্রতি পাঁচ থেকে ছয় কেজি করে ধানে কাটমানি নেওয়ার অভিযোগে ক্ষোভ। কৃষকদের সঙ্গে নিয়ে বিক্ষোভ দেখালেন কংগ্রেসের জেলা পরিষদ সদস্যের স্বামী তথা কংগ্রেস নেতা জাভেদ আক্তার। মঙ্গলবার কংগ্রেস নেতা জাভেদ আক্তার বলেন, এখানে সরাসরি ধান ক্রয় কেন্দ্রে কুইন্টাল প্রতি পাঁচ থেকে ছ কেজি, কারো কাছে সাত কেজি পর্যন্ত ধান কাটা হচ্ছে। কৃষকদের আরো অভিযোগ, আজকে ইসলামপুর কৃষক বাজারে এসে মিল মালিক ও পারচেসিং অফিসারকে ঘিরে বিক্ষোভ দেখান। আগামী দিনে এইসব বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন ওই মিল মালিক। এদিন কৃষক সেলিমউদ্দিন কি বলেছেন শোনাবো।
পাঁচ কেজি ধান করে কাটে লেগে পাঁচ কেজি করে।
কে কেটে কে কেটেছে?
এই মুন্ডি।
মান্ডিতে?
হ্যাঁ।
কোথা থেকে ধান নিয়ে আসছেন আপনি?
তারাবাড়ি।
কত গাড়ি ধান নিয়ে আসছিলেন?
এই গাড়ি।
এক গাড়ি।
হ্যাঁ।
ক কেজি করে কাটা হয়েছে?
পাঁচ কেজি করে কাটলো।
পাঁচ কেজি করে।
হ্যাঁ।
ধান কেমন ছিল?
ভালো ছিল।
তারপরেও কাটছে?
হ্যাঁ, তারপরে।
কি নাম আপনার?
সেলিমউদ্দিন।
এদিন ঘোড়ামারার কৃষক সাজিদ আলম কি বলেছেন শুনুন।
আপনার আমার ছয় কেজি কাটছে তার জন্য।
কোথা থেকে ধান নিয়ে আসছেন আপনি?
ঘোড়া মারা।
কত কেজি ধান নিয়ে আসছিলেন?
তিরিশ কুইন্টাল।
তিরিশ কুইন্টাল।
হ্যাঁ।
ধান কি ফ্রেশ ছিল পুরো?
ফ্রেশ ছিল ধান।
তারপরেও কাটছে?
তারপরেও কাটছে ছয় কেজি। কথায় শুনছে না, কমার জন্য বলছি, কথায় শুনছে না।
আজকে কি হলো? আজকে এখানে কি হলো?
আজকে এখানে ছয় কেজি কাটছে, কারো সাত কেজি কাটে, কথায় শুনছে না।
কি নাম আপনার?
শফিক আলম।
এদিন পারচেজ অফিসার প্রদীপ পবন বিশ্বাসকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান ধান বিক্রি করতে আসা কৃষকেরা। আমরা তুলে ধরব তারই খণ্ডচিত্র।
কে বাঁচাবে তোমাকে আজকে? কে বাঁচাবে?
তোমার প্রুফ আছে, মিথ্যা কথা বলছো।
হাজার হাজার কৃষক চলে আসবে তোমাকে শেষ করার জন্য।
চাকরি খেয়ে নেবে তোমার কৃষক গিলা।
তুমি যে বলছো খাচ্ছ না, ঠিক আছে খাচ্ছ না, ঠিক আছে, এত করে যে কাটতেছে কই যাচ্ছে পার্সেন্টেজ?
কোথায় যাচ্ছে? কেন বলছো না? কেন বলছো না? তোমার দায়িত্ব আছে।
বলতে পারবেন না?
কিষান আজকে আপনাকে জিজ্ঞাসা করতে ওই টাকা কার পকেটে যাচ্ছে?
কার পকেটে যাচ্ছে বলো?
যখন বলতে পারবেন
খাচ্ছ না, কার পকেটে যাচ্ছে ওই টাকাটা? জবাব দাও।
বলতে পারবেন না, এখানে কি করতেছেন বলতে পারবেন না তো?
এখানে আসো।
না, वो मार्क करके देता काटता यही है।
কালকে বলা হয়েছে, কন্ট্রোলের ম্যাডাম বলা হয়েছিল, হ্যাঁ, এখানে তো স্লিপগুলো আছে।
কাটতা है।
আপনি টোকেন কোথায় গেল? ভদ্র কোথায় গেল? কোনো সমস্যা নাই, টোকেন ছাড়া আমাদের লোকও আছে, টোকেন ছাড়া বাইরে কেউ থাকবে না। এমনি যারা ধান খাচ্ছে তারা তো থাকবেই, কিন্তু বাকি বাইরে কোনো লোক থাকবে না।
পাশাপাশি কংগ্রেস নেতা জাভেদ আক্তার বলেন, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের স্বার্থে কিষাণ মান্ডি করেছেন, কৃষকরা যেন ক্ষতিগ্রস্ত না হন সেই বিষয়টি দেখছেন, অথচ কিছু মানুষ চক্রান্ত করে তার বদনাম করার চেষ্টা করছে। এদিন তিনি আর কি কি বলেছেন জেনে নেওয়া যাক।
সবাই আমাদের এক্স মেম্বারগুলো আছে, নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের যুব সমাজ আছে, ওরা সবাই মিলে আমার পাশে আসলো। আমি বললাম কি সবাইকে ফাইভ ম্যান কমিটি আছে এখানকার সিলেকশনের জন্য, এসডিও সাহেব, বিডিও সাহেব, আইসি, ডিএম সাহেব, সবাইকে, ডিসি সবাইকে একটা কমপ্লেন দেওয়া হলো। তারপরও দেখছি যে কোনো এখানে সুধার হলো না। আমি একটা কথা জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী আছেন, উনি প্রত্যেকটি বছরে উনি একটা চিন্তা নিয়ে চলে গিয়ে কৃষককে কিভাবে বাঁচানো যায়। বাঁচানোর জন্য কৃষককে উনি ধান মন্ডি করলেন, কৃষক মন্ডি করলেন, বিভিন্ন রকমের একটা সোর্স উনি তৈরি করলেন কৃষককে বাঁচানোর জন্য। কিন্তু এই মন্ডিকে নিয়ে দেখেছি অনেক খেলোয়াড় হচ্ছে এখানে, উনারই দলের লোক দালালি এখানে করার জন্য স্টার্ট করে দিচ্ছে, কৃষকগুলোকে মার্ডার করার জন্য স্টার্ট করে দিচ্ছে। উনার অফিসার পিও এখানে আছে দালালি করে, মিলার আছে এখানে দালালি করে, গভর্নমেন্টে একটা নিয়ম আছে কে কত করে কাটা যায়, দু কেজি করে কাটা যায়, কিন্তু প্রত্যেকটি স্লিপে লেখা আছে সাত কেজি, আট কেজি, ছয় কেজি, নয় কেজি করে কাটা যায়। কেন? আমার এইটা একটা উত্তর দিতে হবে সরকারকে, আমার প্রশাসনকে, আমাদের কৃষককে এখানে মার্ডার করার জন্য এই পিওকে বসানো হলো, মিলারকে পাঠানো হলো, এই কৃষক মন্ডি যে খোলা গেল কিসের জন্য? তো প্রত্যেকটি বছরের মতন আমি এখানে আগে একটা সুধার করার চেষ্টা করেছি, এবার দেখছি কি এবার আবার ওই সিস্টেম চালু হয়ে গেছে। তো আমি একটা আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাচ্ছি প্রশাসনকে আর আমাদের গভর্নমেন্টকে যে কৃষককে যদি একবার শেষ করতে চান আপনারা, কৃষককে যদি মার্ডার করতে চান তো ডাইরেক্ট আপনারা মার্ডার করে দেন, কিন্তু কোনো মিলার বা কোনো অফিসার মাধ্যমে মার্ডার করেন না। চাষিগুলো অনেক চেষ্টা করে, অনেক কিছু বরবাদি করে ধান উপজয় করে, ধান উপজয় করার পর অনেক খরচা হয়, পুরো পরিবারকে নিয়ে ওরা ধানে উপজয় করে, কিন্তু যখন কৃষক মন্ডি চলে আসে তো ওরা মজবুর হয়ে যাচ্ছে দালালের চক্রান্ত করে কে আট কেজি দশ কেজি ধান দেখো হাতে চোখের সামনে ওরাকে দিতে হচ্ছে। এইটা কান্নাকাটি আমি বরদাস্ত করতে পারলাম না। আমি জাভেদ আখতার কংগ্রেস পার্টি হয় বা সব দলের পক্ষে হয়, আপনি একটা কথা বলি, এটা কৃষককে বাঁচানোর জন্য আমরা এসেছি। আর আমি সবাইকে বলি যে কৃষককে বাঁচানোর জন্য কোনো দলের কালারের দরকার নাই। আপনারা সবাই সাধারণ মানুষ আপনি আসেন আমার কাছে বলেন, আমি ওদের জন্য নেমে পড়বো, যে কোনো ক্ষেত্রে হয়। থাকলো বস্তাগুলো, নিয়ম আছে যে কৃষক যে ধানগুলো নিয়ে আসে বাড়ি থেকে, বস্তা ওরা কিনতে কিনতে হয় ওদেরকে, সে বস্তা আমার মিলার নিয়ে চলে যায়। নিয়ম এটা নাই, নিয়ম এটা আছে যে কৃষকের বস্তাগুলোকে ফেরত দিয়ে দিতে হবে, কিন্তু কোনো মিলার ফেরত দিচ্ছে না। উপর থেকে সাত কেজি আট কেজি আমি দেখলাম স্লিপের ভিতরে, যে আপনার আপনার আপনারাও দেখলেন যে স্লিপগুলোতে লেখা আছে ছয় কেজি সাত কেজি ধান কাটা হচ্ছে। আমি ওপিকে বলে পিওকে বললাম, মিলারকে বললাম যে ধানগুলোকে তোমরা বের করে দেখো, ধানগুলোকে দেখছে ঝকঝক সোনার মতন, চাঁদির মতন ঝিকঝিক সাপ, একদম ক্লিন ধানগুলো আছে। তাহলে বলছে যে ধানগুলো খারাপ। আমার একটাই বার্তা, মিলরকে যদি পোষায় না তো খারাপ ধানগুলো কৃষককে ব্যাক করে দেন, আপনি পারচেজ কেন করবেন? কিন্তু ওইগুলো না, যতগুলো ভালো ধান আছে সবার উপরে একটাই মোহর লাগিয়ে দিচ্ছে যে এইটা খারাপ ধান, খারাপ ধান বলে এরা এতগুলো কেটে চলে যাচ্ছে। তো আমি প্রশাসনকে এটা অনুরোধ করেছি যে আপনারা একটু সরকারের পক্ষে হয়, আপনারা একটু চাষিদেরকে বাঁচানোর চেষ্টা করেন। চাষি যদি শেষ হয়ে যায় তো কোনো গভর্নমেন্ট টিকতে পারবে না, এটা জাভেদ আখতার বলে যাচ্ছে এখানে। আপনাদের মাধ্যমে এগুলো বার্তা দিলাম আমি আজকে, আজকে বলে গেছি কে আজ থেকে যদি এগুলো সুধার না হয় তো কালকে আমরা আবার কংগ্রেসের ভিতরে থেকে কংগ্রেসের পতাকা নিয়ে আমরা সাধারণ জনগণকে নিয়ে, সাধারণ কৃষককে নিয়ে, হাজার হাজার কৃষককে নিয়ে এখানে আবার আমি আন্দোলন নেমে পড়বো।
অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছেন সরকারি ধান ক্রয় কেন্দ্রের পারচেস অফিসার প্রদীপ পবন বিশ্বাস। তিনি কি বলতে চেয়েছেন জানাবো।
আমার নাম প্রদীপ কুমার বিশ্বাস, আমি এখানে পার্চেস অফিসার হিসেবে আছি।
আপনি কি দায়িত্বে আছেন এখানে? বলছি, আজকে কংগ্রেস নেতা আপনাদের এখানে এসে বিক্ষোভ দেখালো, আপনার সাথে অনেকক্ষণ বাকতণ্ড কথাবার্তা হয় বিভিন্ন ধান কেনায় ধলতা নেওয়ার অভিযোগে, কি ঘটনাটা ঘটেছে?
ঘটনা হয়েছে, ওনাদের কাছে কেউ কোনো চাষি বা কেউ হয়তো কমপ্লেন করেছে ছ কেজি সাত কেজি বাটা নেওয়া হচ্ছে, কিন্তু আসলে সেটা নাই। ছ কেজি সাত কেজি বাটাটা সম্পূর্ণ মিথ্যা।
তো আপনার বিরুদ্ধে অভিযোগ তুলছিল যে আপনি ধান কে ই করছেন, ধলতা নিচ্ছেন সাত কেজি আট কেজি মিলে আর মিলে, এই কি বিষয়টা কি সত্যি?
না না, ছ কেজি সাত কেজি নেওয়ার বাটা সম্ভবই না নেওয়া, সেটা তো পারমিশন দেওয়া যাবে না।
আচ্ছা,
সেটা দেখার জন্য তো আমি এখানে বসে আছি।
তো যিনি উনি যে বিক্ষোভ দেখালো যে
ওনার কাছে কমপ্লেন গেছে হয়তো আগের, যখন প্রথম ধান উঠেছে তখন ময়েশ্চার বেশি ছিল, হয়তো মিলাররা নিয়েছে, সেই ইস্যু নিয়েই এখন কথা উঠেছে।
হুম,
এখন কোনোভাবে সেটা পারমিশন দেওয়া সম্ভব না যে এখন ছ কেজি সাত কেজি বাটা কাটবে।
তা এখনও ধান মানে বাটা কাটা হচ্ছে না এখন?
ন্যূনতম দু থেকে তিন কিলো, তার বেশি না।
ঠিক।
তবে কৃষকদের কাছ থেকে ধলতা কেটে নেওয়া যে সঠিক হচ্ছে না তা এক বাক্যে স্বীকার করে নিয়েছেন কিষাণ মান্ডিতে ধান বিক্রি করতে আসা গরিব কৃষকেরা। Uttar Dinajpur ইসলামপুর কিষাণ মান্ডি ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.